তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের যে bus simulator Indonesia version four point two যখন থেকে আসে না, sorry version four point one point one যে সময় আসে তারপর থেকে কিন্তু আমাদের গেমে যে ম্যাপ ডাউনলোডের সমস্যাটা আছে, সমস্যাটা কিন্তু কোনোভাবে সমস্যার সমাধান দেয়নি। এখন পর্যন্ত যতগুলো ডাউনলোড যতগুলো আপডেট দিয়েছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, ওই আপডেটের ভিতরে কোনোভাবে কিন্তু আমাদের এই যে ম্যাপ ডাউনলোডের যে সমস্যাটা সমস্যাটা কিন্তু সমাধান করে দেওয়া হয়নি। তো এই জন্যে আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি video version four point three point ওয়ানের, যে কীভাবে আপনার ম্যাপ ডাউনলোড করবেন। তো আজকের এই ভিডিওতে যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা ম্যাপ ডাউনলোডের যে সমস্যাটা আছে ওই সমস্যাটার সমাধান করে নিতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। একটু যদি আপনারা সেট আপটা একটু যদি আপনারা স্কিপ করে চলে যান তাহলে ওই যে স্কিপের পার্ট টু আছে ওই পার্টটি আপনারা মিস করে যাবেন। মিস করলে কিন্তু আপনারা তারপর সেট আপ করতে পারবেন না। আর এটার সেট আপ যে টিউটোরিয়ালটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, অন্যান্য ইর মতো না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে সেট আপ করার টিউটোরিয়ালটা দেওয়া আছে। তো এই জন্য আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ম্যাপ ডাউনলোড করে খেলবেন। তো আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাবো যে এখানে দেখতে পাচ্ছেন যে ওবিবিটা ওবিবিটা কিন্তু ওই ম্যাপটির ডাউনলোড করে আমি খেলতেছি। অন্য একটা ওই যে দ্বীপ দ্বীপের মতো একটা ম্যাপ আছে না, কি ভাই কি নাম বলে, ওই ম্যাপটাতে আমি খেলতেছি বর্তমানে। আপনারা যেটা যারা ওল্ড প্লেয়ার আছেন, পুরনো প্লেয়ার আছেন, তারা অবশ্যই চিনবেন এই ম্যাপটি। তো চলুন আপনাদেরকে আমি প্রুফ সহ ম্যাপটি দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ম্যাপটি আছে ম্যাপটি কিন্তু ডাউনলোড করা এবং বাংলাদেশি যে নামগুলো আছে নামগুলো দেওয়া, কাল্পনিক যে নামগুলো আছে ওই নামগুলো দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাবেন নওগাঁ, কুমি কুড়িগ্রাম, নওগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, বরগুনা, আবার মিরাজগঞ্জ, ওই ব্যাপক ঢাকা, কুমিল্লা, শরীয়তপুর, পাবনা, কুষ্টিয়া, তো সুন্দরবন, সাতক্ষীরা, সব রকমের ম্যাপ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন কাল্পনিক। তো চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের মোবাইল যদি কোনো আগে থেকে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ানটি ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই আনইনস্টল করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে গেমটি। তো আমি আমার এই যে গেমটি আছে আগে থেকে ডাউনলোড করা, তো এটাকে আমি আনইনস্টল করে দিচ্ছি। তো আনইনস্টল করে দিয়ে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা ওখান থেকে জেটার সিকিউর নামে একটি অ্যাপস আছে, যারা পুরনো প্লেয়ার আছেন তারা অবশ্যই চিনবেন এবং নতুন প্লেয়ার যারা আছেন তারা দেখেন এই যে লোগোটা জেড আর দিয়ে যদি সার্চ করেন তাহলেই এই যে বাস লোগোটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি কিন্তু চলে আসবে। আসার পর আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি।
তো এই যে ওপেন করলাম। ওপেন করার পর আপনারা যেখান থেকে ফাইলটি ফাইলটি ডাউনলোড করছেন, আমার ডাউনলোড অপশানে আমি রাখছি, ফাইলটি কোথায় পাবেন আমি বলে দেবো একটু পর। সম্পূর্ণ টিউটোরিয়ালটা আগে দেখেন। তো ডাউনলোড নামে অপশানটিতে চলে যাবো আমি যেখানে ডাউনলোড করছি। তো ডাউনলোড নামে অপশানটিতে আসার পর আপনারা যে ফাইলটি ডাউনলোড করছেন ওই ফাইলটি কিন্তু সিপ আকারে থাকবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখুন নিচে version four point three point one Hino one one J O B B. তো এই ওবিবিটি কিন্তু চিপ আকারে আছে, লাস্টে দেখতে পাচ্ছেন বাসির চিপ লেখা আছে। তো এটাকে এক্সট্রা হেয়ার করতে হবে বা আনচিপ করতে হবে। আনচিপ করার জন্য আমরা যেটা করব, তো আমরা আনচিপ করার জন্য জাস্ট এটার এই যে উপরে একটা ক্লিক করে দেবো। উপরে ক্লিক করার পর দুই নম্বরে দেখতে পাচ্ছেন এক্সট্রা হেয়ার নামে একটি অপশান আছে। তো ওই অপশানটিতে ক্লিক করে দেবেন। অপশানটিতে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটি আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দেবো কোথায় কী পাবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা চলে যাবেন ওকেতে দিয়ে দেবেন, সরি ও পাসওয়ার্ডটি দেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে চিপটি আছে ওবিবি ফাইলটি, তো ফাইলটি কিন্তু আনচিপ হচ্ছে বা এক্সট্রা হেয়ার হচ্ছে। তো একটু সময় লাগবে এখানে, কিছুটা সময় আপনার মোবাইল যেরকম ফাস্ট থাকবে বা তত ভালো হবে, তোমার তত জলদি হবে। তো আমার প্রায় হয়ে গেছে, কিন্তু কিছুটা বাকি আছে। তো স্টার্ট হয়ে হয়ে যাওয়ার পর আপনারা উপরে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, অটোমেটিক্যালি একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। নিচের চিপ আকারে যে নামটি আছে ওই নামটির উপরে একটা ফোল্ডার হয়ে গেছে B four point three point one. তো ওটার ভিতরে ক্লিক করে দেব। ক্লিক করে ফোল্ডারটির ভিতরে চলে আসবে। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি একটা ফোল্ডার দুইটি এপিকে চলে আসছে। তো আমরা প্রথমে কী করব, এই যে ম্যাপ ডাউনলোড এপিকেটা আছে এটাকে ডাউনলোড করব। আমরা যেহেতু ম্যাপ ডাউনলোড করব তাই এটাকে ডাউনলোড ইনস্টল করবো। ইনস্টল করার জন্য জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেব। এই যে ম্যাপ ডাউনলোড এপিকেটা আছে এখানে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটা করবেন, আপনাদের এটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটি অপশান আছে। ইনস্টল নামে অপশানটিতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে ম্যাপ ডাউনলোড ইনস্টলটা এটা ইনস্টল হবে। তো আবার ইনস্টল চাচ্ছে, তো ওখানে আবার ইনস্টল ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিছু ইনস্টলিং হচ্ছে, লোডিং হচ্ছে। তো লোডিংয়ের পর আমাদের যে ম্যাপ ডাউনলোডের যে একটা এপিকে আছে, এপিকেটা কিন্তু ডাউনলোড ইনস্টল হয়ে গেছে। এবার এটাকে ওপেন করে দেবো। তো ওপেন করার জন্য এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন নামে একটি অপশান আছে, ডাইরেক্ট এখান থেকে ওপেন করবেন, এখান থেকে কেটে যাবেন না, ওপেন করে দেবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বাসি বাসের জিনিস এটা লেখা আছে। তো এটা কিন্তু ডাউনলোড হইতেছে। এটা ডাউনলোড হতে আপনাদের মিনিমাম দশ থেকে পনেরো পনেরো মিনিট সময় লাগতে পারে। আপনাদের যার যত নেট স্পিড ভালো হবে তাদের তত জলদি হবে। তো আমার এটি আমি এখান থেকে ভিডিওটি পাস করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক আমি ভিডিওটি অফ করে দিয়েছিলাম, সরি। তারপর কিন্তু আমাদের আটানব্বই পার্সেন্ট আছে, তারপর আমি ভিডিওটা আবার অন করেছি। তো আপনাদের যে এই লেখাটা আছে, লেখাটা যদি এরকম ছোট হয়ে যায় তাহলে আপনাদের ডাউনলোড কিন্তু বন্ধ হয়ে যাবে। এরকম যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু ডাউনলোড বন্ধ হয়ে যাবে। তারপর আপনারা এটাকে ডাউনলোড অন করার জন্য আবার এই যে এই পাশে আর নিচে ছোট্ট একটা লেখা আছে চাইনিজ ভাষায়, তো ওখানে এটা ক্লিক করে দেবেন। এখানে এই যে এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন আবার উপরে লেখাগুলো বড় হয়ে যাবে। তো একটি ক্লিক করবেন, ক্লিক করার পর যদি উপরে লেখাগুলো বড় হয়ে যায় তাহলে মনে করবেন যে ডাউনলোড হইতেছে। তো এই দেখুন আমার যে ডাউনলোডগুলো নিরানব্বই পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। তো এক পার্সেন্ট আছে, আমরা এখান থেকে একটু ওয়েট করব। ওয়েট করার পর আমরা দেখুন এখন কিন্তু সব ম্যাপগুলো ডাউনলোড হইতেছে। এতক্ষণ ডাটা ডাউনলোড হয়েছিল, তো এবার এখন ম্যাপগুলো ডাউনলোড হইতেছে। এখানে কিছু করবেন না, জাস্ট এখানে ওয়েট করবেন আপনারা। ওয়েট করার পর দেখবেন অটোমেটিক্যালি সব ম্যাপগুলো ডাউনলোড হইতেছে। ডাউনলোড হওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যখনই নাকি ইরোর চিহ্নটা আসবে তখন আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সব ফ্রেশ করে দেবেন, একদম ফ্রেশ করে দিয়ে আবার আপনারা চলে যাবেন আপনাদের যে জেটার সিকিউরিটি আছে, তো জেটার সিকিউরিটিতে চলে আসবেন। আবার সেই যেখানে ছিলেন সেই জায়গায় চলে যাবেন। আমি জেটার সিকিউরিটিতে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ডাউনলোড অপশনটিতে চলে যাবো আগের বারের মতো। তো চলুন আমরা জেটার সিকিউরিটিতে চলে আসছি, সরি ডাউনলোড নামে। তারপর এখান থেকে আমরা সেই ফোল্ডারটি ক্রিয়েট হলো, স্টার্ট here করার পর সেখানে চলে আসবো। এবার আমরা কি করব, এবার আপনার উপরের প্রথম তো আমরা যে নিচের ম্যাপ ডাউনলোড এপিকেটা আছে এটাকে ইনস্টল করছিলাম, তো এবার উপরের ওইটা ইনস্টল করব, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া মেইন এপিকেটা। তো এটাকে আমরা এখন ইনস্টল করব উপরেরটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ইনস্টল করার জন্য সেম ওইটার মতো আবার একটা ক্লিক করবেন ওটার উপর। ক্লিক করার পর এখান থেকে ইনস্টল নামে অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিছু সময় লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনারা যে এখানে আপডেট চলে আসবে। আপডেট যদি না আসে আপনাদের তাহলে মনে করবেন আপনারা কোনো একটা ভুল করেছেন কোনো জায়গায়। তো আপডেট আসার পর কি করবেন আপনারা, সরি কেটে গেছে আমার, আমি আবার দিচ্ছি। আপডেট আসার পর আপডেটে ক্লিক করে দেবেন, তাহলে মনে করবেন আপনাদের সাকসেস হয়েছে। আপডেট না আসলে আপনাদের কোথাও একটা ভুল করছেন তার জন্য আপডেটটা আসেনি। তো এই আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু আপডেটটা আসা লাগবে, নাহলে কিন্তু হবে না ভাই। তো সুন্দরভাবে ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে মনোযোগ সহকারে। তো আমাদের যে মেইন এপিকেটা আছে, এপিকেটা কিন্তু ডাউন ইনস্টল হইতেছে। তো এখানে একটু লোডিং হচ্ছে, প্রসেসিং। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওপেন এবং একটা ডান লেখা আছে। তো আমরা ডানে ক্লিক করবো, ওপেনে দেবো না। তো ডানে ক্লিক করে দেবো, ওপেনে দিলে কিন্তু আপনাদের হবে না, এখানে ডানে ক্লিক করে দিতে হবে আপনাদের। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পাশে বাম সাইডে যে ডান লেখা আছে ডিওএনই ডান, তো এই ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর আপনারা এখান থেকে কি করবেন, উপরে বিট ম্যাপ অন যে O B B version four point three point one zip আছে ওটাকে আনচিপ করতে হবে। এর আগে আমরা এই দুইটি কিন্তু আমাদের ডাউনলোড করা হয়ে গেছে। আমাদের কিন্তু সত্তর পার্সেন্ট কাজ শেষ, সরি নব্বই পার্সেন্ট কাজ শেষ। এবার আমরা উপরে যে বিডি ম্যাপটা চিপ আছে, তো আগের বারের মতো আমরা এটাকে আনচিপ করে নেব। ওটার উপর ক্লিক করি, তারপর এটাকে এক্সট্রা হেয়ার করে নেব। তো এক্সট্রা হেয়ার করার পর আমরা কি করব, উপরে দেখুন আরেকটি কিন্তু ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো ওই ফোল্ডারটিতে আমরা কপি করব। কপি করার জন্য জাস্ট ওটার উপরে চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখার পর এখানে কপি লেখা আছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, চার নম্বরে কপি বা কাট যেটা করবেন সেটা করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা একবার উপরে যে B four point three point one লেখাটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এখানে এটা ক্লিক করে দেবেন। তো এখানে এটা ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে ডিভাইস স্টোরেজে লেখা আছে একেবারে উপরে, এই যে ডিভাইস স্টোরেজটা লেখা, তো এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে সিম্পল চলে যাবেন একেবারে উপরে যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড নামে অপশানটিতে চলে আসবেন। আসার পর ওবিবি নামে যে অপশানটি আছে ফোল্ডারটি, সরি ওবিবি নামে ফোল্ডারটিতে চলে আসবেন। ওবিবি নামে ফোল্ডারটি আসার পর এখান থেকে জাস্ট পেস্ট করে দেবেন। তো এখানে আপনার উপরেই কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া একটা লোগো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এই লোগোতে কিন্তু আপনারা পেস্ট করবেন না, তাহলে কিন্তু আপনাদের হবে না। তো এটা আপনারা জাস্ট এখানে এসে পেস্ট করে দেবেন, কোথাও পেস্ট করা লাগবে না, ওই লোগোতে পেস্ট করা লাগবে না, জাস্ট এখানে পেস্টে ক্লিক করে পেস্ট করে দেবেন। ওই যে ফোল্ডার ক্রিয়েট করা আছে ওখানে যাবেন না। তো এখানে পেস্টে ক্লিক করে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান চলুন আমরা গেমে চলে যাই। গেমে চলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমাদের আসলে কি ডাউনলোড হলো কি না ম্যাপগুলো। তো চলেন আমি গেমটা এই পাশে নিয়ে আসলাম। আসার পর তো আমরা গেমটিকে অন করছি। তো প্রথমে এরকম কালো হয়ে থাকবে, কিছুটা সময় লাগবে। প্রথমে আপনারা ভাববেন না যে আমারটা হয়নি তাই বের হয়ে যাবেন, একটু একটু ওয়েট করবেন, দুই এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, তো এবার সাদা হয়ে থাকবে। তারপরে এই যে দেখুন আমাদের যে গেমটি আছে, গেমটি কিন্তু লোডিং হয়ে গেছে ভাই। তো চলুন আমরা ভিতরে গেমের ভিতরে গিয়ে দেখবো আমাদের ম্যাপটি কিন্তু ডাউনলোড হয়েছে কিনা ভাই। এই ম্যাপের ডাউনলোড সমস্যাটা কিন্তু অনেক দিন ধরে আমাদের এই গেমের ভিতরে। তো এই যে দেখুন আমাদের যে গেমটি সফলভাবে কিন্তু রান করছে এবং এই আমাদের গ্যারেজ গেমের। তো আমরা এখান থেকে ফ্রি মোডে ক্লিক করে দেখবো আমাদের ম্যাপগুলো ডাউনলোড হয়েছে কিনা ভাই। ও এই যে ফ্রি মোডটা আছে উপরে একেবারে, তো এখানে ও ভাই দেখুন আমাদের যে ম্যাপগুলো আছে ম্যাপগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে চট্টগ্রাম আমি আপনাদেরকে প্রথমে যেগুলো দেখিয়ে দিয়েছিলাম তো সেগুলো কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের bus simulator Indonesia, Bangladeshi map, Bangladeshi Obi, Bangladeshi রাস্তাঘাট সরি বাংলাদেশি বাস, ট্রাক কল্পনাতে এগুলো দিয়ে কিন্তু আপনারা খেলতে পারেন। বাংলাদেশি রাস্তাঘাট হয় না যদিও, কারণ ওই বাংলাদেশি রাস্তাঘাট এগুলো কাল্পনিকভাবে ধরে নিতে হয়। রাস্তা রাস্তাঘাটে যে বাসগুলো আছে ওই বাসগুলো দিয়ে আমরা ভাবি যে এটাই আমরা বাংলাদেশ ভাই। তো এই ওবিবিটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পেয়ে যাবেন। আর পাসওয়ার্ডটি কীভাবে পাবেন, তো পাসওয়ার্ডটি আমার ওই আপনার আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে সেই ভিডিওতে গিয়ে ওই ভিডিওর লাস্টের এক থেকে দুই মিনিট আপনারা দেখবেন, দেখলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন পাসওয়ার্ডটি। তো সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা আপনাদেরকে সিপটা আছে সিপটা আনচিপ করে নেবেন বা ওইটিকে ফাইলটিকে এক্সট্রা হেয়ার করে নেবেন। তো ওই ভিডিওর লাস্টের দিকে গিয়ে আপনারা দেখবেন পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিননি এটা সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না যদি আপনার উপকার হয়ে থাকে। আর যদি উপকার না হয় লাইক দেওয়ার দরকার নেই।